আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই সকালবেলা রান্না করার জন্য ছাদে চলে আসে। আজকে রান্না করব লাউ আর ডিম আর লাউ চোষা ভাজি।
নদীর আম্মু লাউ চুষা ভাজি করলি সেই লাগে।
লাউ চোষা কুচো করে কেটে নিচ্ছি, আলু কেটে দিয়েছি।
আমরা আলু চুষা আর হচ্ছে আলু একসাথে ইয়ে করে নেবো, লাউ চুষা আর আলু একসাথে মিশ করে নেবো।
একসাথে ভাজি।
ও আল্লাহ দিয়ে ডিম দিয়ে রান্না করবো। আলহামদুলিল্লাহ।
ভিডিওটা দেখতে থাকুন,
আবার কল করে
আপনারা আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
আর
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চ্যানেলটি এখনও যে যে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন, আমাদের নতুন ভিডিও দেখতে পাবেন। বুঝলাম, লাউ দিয়ে আলু দিয়ে দিয়েছো তাই তো? নদীর আম্মা যে ভাতের ফ্যান ঝরাচ্ছে, ফ্যান ঝরালে কি হয় না দামু ভাতটা ঝরঝরে হয় না? ডিম রান্না করবে আজকে, আমাদের খাওয়াবে ডিম রান্না করে। নদীর আম্মু ডিম সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ একটু পরে তো সিদ্ধ হয়ে যাবে নাকি? রান্না বান্না একটু পরে শুরু হবে।
আগে ডিম সিদ্ধ করে নেবো, তারপরে তো রান্না করবো।
ওই আমি বললাম বলে ঢেকে দিল, এত কিন্তু ঢেকিল না, দেখিলেন আপনারা দেখবেন খেয়াল করে, আমি যেই বলেছি সে ঢেকে দিল। আবার সে বিখ্যাত সে লাউ আর ডিম রান্না খাওয়া হবে আজকে। আর লাউ চুষা ভাজি আর আলু ভাজি একসাথে, এ তো সে কথা বলা লাগবে না।
আলু ভাজি লাউ ভাজি, আলু দিয়ে লাউ দিয়ে ভাজি,
আলু দিয়ে আর লাউ দিয়ে ভাজি, এ তো জব্বর টেস্ট লাগে। মাঝে মাঝে ভুল হয়ে যায় তো নদীর আম্মু আবার কি কয়, আস্তে আস্তে কয়, জোরে কয় না। নদীর আম্মু দেখেন পানির ট্যাঙ্কিটা কি সুন্দর হেলান দিয়ে বসে আছে, ঠান্ডা বলে পানির ট্যাঙ্কিটা, ওর আবার শরীরে গরম বেশি নাকি? আমি যে ফুল গাছগুলোই সব গাছগুলোই পানি দিলাম, দিয়ে এখন আমু দাঁড়াচ্ছি। নদীর আম্মু কাছে দাঁড়াবো না, বসবো ওখানে।
নদীর আম্মুর ডিম ইনশাল্লাহ শেষের দিকে সিদ্ধ, লাভিয়ে দিল। কড়াই দিয়ে কি দিলে?
পানি দিলাম।
কড়াই দিয়ে তেলের বদলে বলে পানি দিয়েছে নদীর আম্মু। আমি বলছি কড়াই দিয়ে কি দিলে, কিন্তু দিল তেল আমার কাছে আলটা পাল্টা করে কইলে যে দিলাম, এই দিলাম, পানি দিলাম। তাহলে সকালতে এত কাজ করে দিচ্ছি। লাউ চোষা দিয়ে দিল কড়াইটি, খুব নরম হাতে, নিজ হাতে। আহ নদীর আম্মু সেই লাগবে না গো, দেখেই বোঝা যাচ্ছে তোমার মুখে হালকা একটু হাসি আসছে মিস মিস করে, তাহলে মনে হয় ভালোই লাগবে না।
লাস্টে স্যার আমার খায়নি,
এর আগে খাইছি কিন্তু এরকম আলু তার দাওনি ওর মধ্যে একসাথে।
আলু দিয়ে দিতেছে,
আলু দিয়ে করতে হয় রান্না সব ওগুলো আলু দিয়ে তাতে হলো। এর মধ্যে কি সবই চিড়ে দেওয়া লাগে? ঝাল পেঁয়াজ
সব ছড়িয়ে দিলাম।
হলুদ দিল পরিমাণ মতো নাকি?
যদি সাদা করে খাচ্ছে তাহলে আর হলুদ দেওয়ার দরকার নেই।
ও আচ্ছা আচ্ছা, কেউ যদি সাদা করে খাতে চান তাহলে হলুদ দিতে হবে, সাদা করে ভাজি কেউ খাই? তুমি মানুষের মানে এরকম তেড়া কথা করতে পারো।
কতজন খায় না
তুমি সাদা করে রান্না করে দিয়ে ভাজি করে দিয়ে একদিন দেখি খেয়ে দেখো কিরকম লাগে।
ঢাকার মানুষ সাদা করে হলুদ হয়,
আর ঢাকার মানুষের কথা বাদ দাও।
ঢাকার মানুষ হলুদ খায়,
নদীর আম্মু খুব মনোযোগ দিয়ে রান্না করছে আজকে।
মনোযোগ দেয় না তো।
ও মনোযোগ দাও না কবে, তাও তো ঠিক, মনোযোগ না দিলে তার রান্না ভালো হয় না নাকি?
রান্না করতে মন থেকে মনে হচ্ছে রান্না করবো,
আচ্ছা তুমি যেরকম লাউ যেরকম মনের থেকে যেরকম ভাজি করছো, তুমি কি আর মনের থেকে কি এরকম ভালোবাসো?
কোথায় তো কম করে কাজ করে।
নদীর আম্মু এই যে ভাজি শুরু করে দিল, নাড়াচাড়া করছে এখন। আমার ডিমটা ওর দিয়ে দিও না, আমি আর তুমি একটা খাবা না
হ্যাঁ, কেন ওই স্কুলে নিয়ে যাবো না ডিম, এখন ডিম সব দিকে তো টিফিনই তো নিয়ে যাবো না।
সকালবেলা। নদীর আম্মু এখন ডিম ছোলা শুরু করবে।
ভেজে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হাত পড়ে না না। নদীর আম্মু হাতটাই মেহেদি দিয়েছে, বাবা। মেহেদির কালার আর হাতের কালার এক হয়ে গেছে। তাহলে সময় লাগবে তাই না? এদিকে দেরি লাগে,
তো ভাজে ভালো করে ভেজে একটু সময় লাগবে।
এটা সবাই খায় কো, নদী খায়, নয়ন খায় কো।
বললা তেল আর শুকাতে কমবে।
তোমার কাছে কিরকম লাগে? খুব ভালো লাগে। তুমি তো খাও না, ছেলে পেলে দিয়ে তোমার পর্যন্ত
ওরা ভালো লাগে, ওরা খায়।
তা নিজেরা একটু খাওয়া লাগে না। ছেলে পেলে ভালো লাগবে, ছেলে পেলেই খাবে, তা তুমি খাবা না? এত কষ্ট রান্না করে। মারা এমনই হয় কো।
10 টাকা খাবা আর ভাত নিয়ে যাবা না টিফিনে?
নদী স্কুলে যাবে এখন, ছাদের উপর আসলো মামা করতে করতে
টিফিনে ভাত নিয়ে যাবা না, 10 টাকা খাবা। Bye bye. আরে পিছনে বান্ধব ফিতে বান্ধব, পায়জামা তো উপরে কেন? পাগলি, পায়জামা তো উপরে কেন? নিচে লাগাই দাও।
যাও।
10 টাকা খাবা। হয়ে গেছে, নামাই নেবো।
কি রান্না করেন চলছে?
ডিম ভেজে নেবো, তারপর ডিমে একটু লবণ, একটু হলুদ। তেল গরম হলে আমি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নেবো।
ডিম হয়ে গেছে।
তেল তো রয়েছে।
ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, শস্য একসাথে বেটে নিয়ে আসা। এই যে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে তেলের পরে দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে কষায় নেবো।
তেল ছড়ছে কবে না উঠছে যে অবশ্যই।
কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দিলাম।
পাশে মনে হয় মহিলারা ঝগড়া বাঁধিয়েছে।
মশলার সাথে ভালো করে কষবো। ঢেকে দেবো। লাউ প্রায় কষানো হয়ে গেছে। অল্প একটু ঝোলের পানি দিয়ে ডিম দিয়ে লাউ গলে গেছে। এইভাবে কষায় রান্না করবেন, খুব ভালো লাগে। লাউ খুব ভালো করে কষানো হয়ে গেছে। অল্প করে একটু ঝোলের পানি দেবো। ঝোলের পানি ফুটে গেলে ডিম দিয়ে দেবো।
ঝোল ফুটে গেছে, ডিম দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভালো করে ফুটলি না। এই যেমন লাউ তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নেবো।
কেমন লাগছে লাউ চোষা ভাজি?
লাউ চোষা ভাজি খুব ভালো লাগছে, খুব স্বাদ লাগছে। আপনারা এভাবে লাউ চোষা ভেজে খাবেন, না ফেলে দিয়ে। লাউ চোষা ভাজি খুব ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। এখন আপনাদের কাছে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এভাবে রান্না করলে।
এই যে তরকারি আছে,
এখন লাউ খেয়ে দেখবো।
তরকারিটাও তো খুব সুন্দর হয়েছে।
লাউটা খুব ভালো,
লাউ আর ডিম।
এক একজন হয়তো এক এক রকম রান্না করে, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমি যেভাবে দেখালাম এইভাবে রান্না করলে খুব স্বাদ হয়। খুব স্বাদ আছে লাউটা, একদম জালি লাউ তো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।
রাখলাম।
আপনারা দোয়া করেন। আল্লাহ হাফেজ।